ভালো কে রে মন্দ আমি চিনি না।
ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানকে ভক্তরা ভালোবেসে কখনো কিং খান, কখনো সুপারস্টার, আবার কখনো মেগাস্টার উপাধি দিয়ে থাকেন। বিষয়টি নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে কথা বলেন দেশের স্বনামধন্য অভিনেতা জাহিদ হাসান, যেখানে মেগাস্টার শাকিব খান বিশেষণ নিয়ে আপত্তি জানান তিনি। ওই সাক্ষাৎকারে শাকিব খান বলেন, তাকে শুধু শাকিব খান বলা হয় না, বলে মেগাস্টার শাকিব খান। অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বুঝি না। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। জাহিদ হাসানের এই মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সৃষ্টি হয়। বিশেষ করে সাকিব ভক্তরা তার এই বক্তব্যের কঠোর প্রতিবাদ জানান। কেউ কেউ আবার সমালোচনাতেও মেতে ওঠেন। বিষয়টি নিয়ে জলঘোলা হওয়ার আগেই নিজের আগের বক্তব্যের সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন এই অভিনেতা। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে জাহিদ হাসান বলেছেন, আমি নিজেই তো ছোট মানুষ, তাকে শাকিব খান ছোট করতে যাব কেন? আমার বক্তব্য হয়তো ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, না হয় আমি ভালোভাবে বুঝাতে পারিনি। এই অভিনেতা স্পষ্ট করেন, কাউকে হেয় করা তার উদ্দেশ্য ছিল না, বরং তিনি বোঝাতে চেয়েছেন যে নাম নিজেই অনেক বড়, তার আগে বাড়তি কোনো বিশেষণ দেওয়ার প্রয়োজন নেই। যেমন Tom Cruise, Shahrukh Khan, Salman Khan, Maradona, তাদের নামই যথেষ্ট। এটাই বোঝাতে চেয়েছি। হয়তো অনেকে ভুল বুঝে কষ্ট পেয়েছেন। তিনি বলেন, আমি কাউকে ছোট করতেও চাই না, আমি পাগল নাকি? আমি নিজেই মানুষ হিসেবে অনেক ছোট, আর আমাদের সাকিব তো আমাদেরই সম্পদ, আমাদের তার পাশে থাকতে হবে। নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি করে তাকে ছোট করে তোলা কখনোই উচিত নয়। Saima Islam Adhara, S B S Bangla.